আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হিজরত করার সময় আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘর থেকে বেরিয়ে এসেছিলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম ডাকেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় সাড়া দিয়েছিলেন। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আশ্চর্য জিনিস করে এসেছেন, সেটা আমরা ইসলামের ইতিহাসের পাতায় জানতে পারি। কি সেটা করেছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজ গৃহে থেকে বেরিয়ে এসে হিজরতের উদ্দেশ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে এসে পৌঁছালেন, তার আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে এসেছিলেন। কেন রেখে এসেছিলেন সেটা একটু পরে বলছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে চলে এসেছিলেন হিজরত করার উদ্দেশ্যে, তখন মক্কার কাফিররা তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতেছিলেন এবং আনাচে কানাচে কোথাও বাদ নেই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য। অপরদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়ি আছে, সেই বাড়ির আশেপাশেও তারা কাফিররা সতর্ক অবস্থানে ছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরবে। এইভাবে কেটে গেল। যখন সকাল হলো তখন কি হলো, তারা যখন ঘরের ভিতরে প্রবেশ করলো তখন দেখলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা ক্ষিপ্ত হয়ে উঠল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, এবং তারা জানতো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অনেক শক্তিশালী একজন মানুষ। তারাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু সমীহ করত। তারপরও তারা ক্রোধে, রাগে, ক্ষোভে ফেটে পড়ছিল এবং তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে তুমি এখানে কেন, অন্যরা কোথায়, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়, তাকে প্রশ্ন করল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রশ্নের উত্তরে বলল যে আমি কিভাবে জানবো, আমি তো সারা রাত ঘুমিয়েছিলাম, এখানে তো আমার জানার কোনো কথাই নেই, তোমরা সারা রাত পাহারা দিয়েছ, তোমরা সারা রাত খুঁজেছ, তিনি কোথায় আছে আমার থেকে তো তুমিই ভালো জানতে পারবে, তোমরাই ভালো জানতে পারবে। এখানে একটা প্রসঙ্গত একটা কথা থাকে, যে কথাটা হলো যে ইচ্ছা করলে আমি বাংলাদেশের কথাই যদি বলি, ধরেন কোনো মানুষ খুঁজতেছিল, কোন কাউকে খুঁজতেছিল, এখন কাউকে খুঁজতে পাওয়ার বদলে যদি অন্য কাউকে পায় তাহলে তাকে সাজা দিবে না? অবশ্যই তাকে সাজা দেওয়ার কথা বাংলাদেশের প্রেক্ষাপটে। কিন্তু কাফিররা কি করলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে পেলে তারা তার উপরে প্রতিশোধ গ্রহণ করেনি কিংবা তাকে তার উপরে কোনো অত্যাচার করেনি। ইচ্ছা করলে বাংলাদেশের সমাজে আলী রাদিয়াল্লাহু তাআলা এরকম যদি থাকতো তাহলে তাকে মেরে ফেলতো, কিন্তু তারা তা করেনি। বরঞ্চ তারা এটা কিভাবে দেখে? তারা এটা দেখে তারা যাকে খুঁজতেছিল তাকেই পেতে হবে, তারা অন্য একজনের প্রতিশোধ অন্য কারোর উপরে নিবে না। একজনের প্রতিশোধ অন্য কারোর উপরে নেওয়াটা তারা কাপুরুষের মতো মনে করে। তারা কি করলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ কোথায় সে, কিন্তু তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমার থেকে তো তোমরাই ভালো জানতে পারো, বরঞ্চ তোমরা দাঁড়াও, তোমাদের জন্য সুসংবাদ আছে। তারা হতভম্ব, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে, কিসের সুসংবাদ? তারা কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কে কিছু কিছু বলে গেছে যে অমুক জায়গায় যাচ্ছে এরকম কিছু? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা দাঁড়াও, আমি ভেতর থেকে আসছি। তারা সবাই হতবাক যে কি জন্য ভিতরে গেল, আবার তাদেরকে দাঁড়ানোর জন্য কেন বলা হলো, আবার সে জানেও না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেছে, তাকে বলেও যায়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতর থেকে আসলেন এবং কিছু পুটলা নিয়ে আসলেন। এসে নামে ধরে বললেন যে অমুক কোথায়, অমুক কোথায়। যার উপস্থিত যারা ছিল তারা জানতে পারলো যে কেন তাদেরকে বলা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সেই পুটলাগুলো দিল, যে ব্যাগ ছিল ব্যাগটা তাদেরকে দিল এবং বলল যে তোমরা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো আমানত দিয়েছিলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার আগে আমার কাছে বুঝিয়ে দিয়ে গেছিল যে তোমরা তার কাছে কিছু আমানত দিয়েছিলে, এই যে তোমার আমানত, এটা তুমি কি বুঝে পেয়েছ? এটা তোমার, এটা তোমার, এটা তোমার। এরকম ভাবে উপস্থিত যারা যারা ছিল তাদেরকে তাদের প্রাপ্যটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝিয়ে দিলেন।
উপস্থিত সবাই তারা বিশ্বাস করতে পারছিল না যে অলীক কল্পনা, যে তাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো তাদের এই জিনিসটাই নিয়েই বেগে গেছে কিংবা এটার আশা ছেড়েই দিতে হবে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে সবাইকে বুঝিয়ে দিল, তারা হতভম্ব। এই মানুষটাকে তারা সারা রাত খুঁজেছে, এই মানুষটাকে তারা মারার জন্য কত কিছুই না করছে, অথচ তাদের যে জিম্মা ছিল, যে কিছু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দিয়েছিল, সেটা সে হেফাজত করে। এবং তাকে সে যখন হিজরত চলে যায়, তারা মনে করলো এটাও ইচ্ছা করলে নিয়ে যেতে পারতো বা সে বক্ষণ করতে পারতো, কিন্তু তা না করে একজন রক্ষক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে গেছেন তাদের সমস্ত কিছু দিয়ে দেওয়ার জন্য। তারা হতবাক হলো এবং আলামিন হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকৃতি দিল এবং তারা জানতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু দিলে সেটা তারা পাবে। এবং এটা কাফিররা বিশ্বাস করতে পারতো না, কিন্তু কাফিররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতে পেরেছিল এবং তারা হতবাক হয়েছিল যে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে যাওয়ার আগে এই কাজটি করে গিয়েছিলেন এবং তারা নিজের অনুতপ্ত বুঝতে পেরেছিল যে এটা তাদের প্রতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আসলে এটা করাটা ঠিক হয়নি। কিন্তু তারপরেও তারা তাদের যে পূর্বের যে বাপদাদার যে ধর্ম সেটার প্রতি আকৃষ্ট ছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে কষ্ট এবং নির্যাতন দিয়েছিল। এবং তারা এটাও বুঝতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামিন এবং বিশ্বাসী ছিল। এটা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাফিরদের থেকে একটা দেওয়া নাম যে আল আমিন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।